দিদি আরজি করে নিয়ে কি বল- দিদি আরজি করে যাবজ্জীবন দিয়েছে। দিদি আরজি করে যাবজ্জীবন, দিদি আরজি করে যাবজ্জীবন ঘোষণা। হ্যাঁ তাজিমুল্লাহ সরেন আপনি ওখান থেকে। দিদি আরজি করে যাবজ্জীবন ঘোষণা কি বলবেন?
তোমাদের সবাই আছো এখানে?
হ্যাঁ হ্যাঁ,
না, তোমাদের চ্যানেল তো সব নেই এখানে।
দিদি আছে,
দিদি সবাই আছি, কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না ওখানে।
সবাই
না, ভেতরে তো ঢুকতে দিতে পারবে না, তো হেলিপ্যাড দরকার আছে।
দিদি আরজি করে নিয়ে এক লাইন বলবেন।
দিদি আরজি কর নিয়ে,
দিদি আরজি কর নিয়ে কিছু মন্তব্য?
যাব যাবজ্জীবন,
আমি এখনো সবটা শুনিনি, কি হয়েছে?
যাবজ্জীবন দিয়েছে।
যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
তাহলে ফাঁসি দিল না কেন? কি বলছে? মাইক তো নেই আমাদের।
আস্তে আস্তে আস্তে, এই আস্তে।
আরজি করে রায় নিয়ে, কিন্তু আমি যেহেতু হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি, তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম। আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি।
নড়বেন না, নড়বেন না প্লিজ।
কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি।
দিদি নড়েন না দিদি প্লিজ।
কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম।
দেখতে পাচ্ছি না আমি। ভিডিওটা পাঠিয়ে।
আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরক পিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
দিদি দিদি সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনো, আপনি অ্যাজ আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি।
আমার একটি প্রিয় চ্যানেল ডিএনটিভি বাংলা, আপনারাও দেখুন, আমি দেখি। ডিএনটিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
D N T V presents D S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।